অর্থাৎ গোটা বাংলা জুড়ে কিন্তু এই ধরনের ছবি একের পর এক উঠে আসছে। আবারও সেই একই দৃষ্টান্ত দেখুন।
পূর্ব মেদিনীপুর জেলার উত্তর কাঁথি কেন্দ্রের বামুনিয়া অঞ্চলের মৎস্যজীবী স্বপন রানা গুজরাট উপকূলীয় অঞ্চলে গিয়েছিলেন মাছ ধরতে। পাক উপকূলীয় নিরাপত্তা রক্ষীদের হাতে আটক হয়েই জেলেই মৃত্যু হয় তার। এই শোকের আবহে পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্থানীয়রা।
টুটুরানি রানা।
কি ঘটনা কি ঘটেছে?
হ্যাঁ, ঘটনা মানে ও গুজরাটে লঞ্চে গেছিল, বললো যে পাকিস্তানে ধরা পড়েছে।
ঘটনা কি ঘটেছে?
ওটাই লিখি পাকিস্তানে আছে আজ দুপুর।
কে?
আমার স্বামী।
যে এখন কি কি শুনতে পেরেছে?
এখন কি মারা গেছে বলে খবর এসছে এখানে।
কোথেকে জানতে পেরেছে?
মানে এই যে ওরা যে বলছে যে মারা গেছে নাকি খবর এসছে, ওটাই জানতে পারলাম।
কি চাইছেন আপনারা এখন?
বডি নিয়ে আসবো আর কি। বডিটা আমরা।
বডিটা যেন এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, বডিটা এখানে চাইছে।
দুবছর আগে সমুদ্রে গিয়েছিলেন মাছ ধরতে, ভুল করে দেশের জলসীমা অতিক্রম। এরপর পাকিস্তানি উপকূল রক্ষীর হাতে আটক। সীমান্ত পেরোনোই কি কাল হল স্বপনের? পূর্বের বাংলা ছেড়ে পশ্চিমের গুজরাতে শুধুই কি পেটের টানে? পাকিস্তানের জেলে ভারতীয়দের ওপর অকথ্য অত্যাচারের ঘটনা কারোরই অজানা নয়। সর্বজিৎ সিং ছিলেন সবচেয়ে বড় প্রমাণ। তাই এক্ষেত্রেও যে তার ব্যতিক্রম কিছু ঘটেনি তা সহজেই অনুমেয়। স্বপন রানা দীর্ঘ দুবছর বন্দিদশায় ছিলেন। এই দুবছর তার কোনো তথ্য পায়নি পরিবার। পাল্টা শাসক দল সহ বাংলা সরকারকে কটাক্ষের সুরে বিঁধেছে বিজেপি।
বিডিও সাহেব এবং বিডিও সাহেব এবং আমাদের পূর্ব মেদিনীপুর এডিএফ মেরিন সাহেব আমাকে একটা গভর্নমেন্টের নোটিশ হোয়াটসঅ্যাপে পাঠান, গভর্নমেন্টের নোটিশ, এবং ফোনে কথা হয় যে আমাদের দেশপ্রাণ ব্লকের অন্তর্গত পাইকবাড়, দক্ষিণ পাইকবাড়ে গ্রাম নিবাসী একজন মৎস্যজীবী, ওনার নাম হচ্ছে স্বপন রানা। তো উনি পাকিস্তানে উনি মারা গেছেন। আমরা।
আজকে বাংলায় কোনো কর্ম নেই, রয়েছে শুধু অপকর্ম, তোলাবাজি, চুরি, ছিনতাই আর নারী ধর্ষণ। তাই বাংলার শ্রমজীবী মানুষকে পেটের টানে এই বাংলা ছেড়ে অন্য রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। আজকে মৎস্যজীবী স্বপন রানা, তাকেও কাঁথি ছেড়ে গুজরাটে মৎস্যজীবীর কাজ করতে যেতে হয়েছিল। আজকে অনিচ্ছাকৃতভাবে ভারতীয় জলসীমা ত্যাগ করার জন্য আজকে পাকিস্তানের হাতে ধরা পড়েছে এবং জেলে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে।
বন্দিদশায় স্বপনের দেখভাল কেমন ছিল? শারীরিক অসুস্থতার ওষুধপত্র কি পেয়েছিলেন? জেলের ভেতরে চিকিৎসা পরিষেবা কি পেয়েছিলেন তিনি? জেলা প্রশাসনের পক্ষ থেকে পরিবারকে আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানানো হয়। প্রশাসন জানিয়েছে, সরকারি উদ্যোগে মরদেহ দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু। তবে বাংলার মৎস্যজীবী গুজরাটে কেন গিয়েছিলেন?
উন্নয়নের বাংলা, এগিয়ে বাংলায় কি মৎস্যজীবীদের জন্য নেই কোনো কর্মসংস্থান, নাকি গোটাটাই কাগজে কলমে? তাই সংসার পরিবার বাঁচাতে গুজরাতে পাড়ি দিয়েছিলেন স্বপন রানা। পূর্ব মেদিনীপুর থেকে Prasun Banerjee report, news live Bangla.
অন্যদিকে কামরূপ জেলার বাইহাটা চারিয়ারির কমলপুরের বাসিন্দা কনক ডেকা তার যাত্রা শুরু করেছিলেন এমন এক স্বপ্ন নিয়ে যা অনেকেই একজন তরুণ ব্যবসায়ীর জন্য অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী বলে মনে করবেন। তবুও অধ্যবসায় এবং অসমের ক্রমবর্ধমান সরবরাহ চাহিদার কথা মাথায় রেখে তিনি সেই স্বপ্নকে এক যুগান্তকারী প্রকল্পে রূপান্তরিত করেছেন। হ্যাঁ, উত্তর পূর্ব ভারতের প্রথম বেসরকারি রেল করিডোর তৈরি করেছেন তিনি। আর এই অসাধারণ কৃতিত্ব তাকে ভারতের সবচেয়ে প্রগতিশীল যুব উদ্যোক্তাদের মধ্যে জায়গা করে দিয়েছে। দেখুন।
অসমের যুব ব্যবসায়ীর চমক। উত্তর পূর্বে নির্মাণ হল প্রথম ব্যক্তিগত রেল স্টেশন। কিনলেন দুটি আস্ত ট্রেন। দৈনিক যাতায়াত করবে দুটি ট্রেন। ট্রেনে করে আসবে বিভিন্ন সামগ্রী। কনক ডেকার এই অর্জনকে যা আলাদা করে তা হল উদ্যোগের মাত্রা এবং সাহসিকতা। ডেকা একটি নয়, দুটি আস্ত ট্রেন কিনেছেন, যা তাকে ব্যবসা করতে ট্রেন কেনা প্রথম অসমিয়া ব্যক্তির পরিচয় করে দিয়েছে। এই পদক্ষেপ ভারতের ব্যবসায়ী সম্প্রদায় জুড়ে এক বড় আলোড়নের সৃষ্টি করেছে এবং রাজ্যের পরিবহন ও সরবরাহ শৃঙ্খল ক্ষমতায় এক নতুন মাত্রা যোগ করেছে। ভারতীয় রেলওয়ে নেটওয়ার্ক মানচিত্রে ডেকার স্টেশন, প্রায় তিনশো বিঘা জমিতে নির্মিত এই লজিস্টিক হাব। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাতে উদ্বোধন হবে স্টেশনটি।
প্ৰায় তিনিশ বিঘা মাটিত এই প্ৰকল্পটো হৈছে। আৰু
উত্তৰ উত্তৰ পূবৰ ভিতৰত আপোনাৰ এইটো প্ৰথম
এইটো আমাৰ ভাৰতীয় ৰেলৱে মানচিত্ৰত আপোনালোকৰ আমাৰ ষ্টেচনটো এটা চিহ্নিত হৈ গ'ল। অলৰেডি আমি ৰেলৱে বিভাগৰ পৰা ষ্টেচন কোডো পাইছোঁ, বি আৰ জি বি বুলি। গতিকে আপোনালোকে খুব বেছি দুই তিনিদিনৰ পিছত ৰেলৱে ৱেবছাইটত চালে আমাৰ ষ্টেচনটো দেখা পাব।
প্ৰথমটো ব্যক্তিগত খণ্ডৰ।
হয় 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 ব্যক্তিগত খণ্ডত এইটো এটা আমাৰ অসমত ফাৰ্ষ্ট প্ৰজেক্ট।
উল্লেখ্য, ডেকার নির্মিত এই বেসরকারি রেল স্টেশন এবং করিডোরটি এখন ভারতীয় রেলওয়ে নেটওয়ার্ক মানচিত্রে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত, যা কোনো বেসরকারি প্রকল্পের জন্য বিরল।
প্রায় তিনশো বিঘা জমির ওপর নির্মিত এই সুবিধাটি একটি আধুনিক লজিস্টিক হাব হিসেবে ডিজাইন করা হয়েছে, যেখানে বিভিন্ন কোম্পানি নিজের সামগ্রী মজুত রাখবে। স্টেশন এবং করিডোরটি প্রধানমন্ত্রী গতিশক্তি প্রকল্পের অধীনেই নির্মিত হয়েছে এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই প্রকল্পটি উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী গতিশক্তি প্রকল্পের অধীনে এই হাব, যেখানে কর্মসংস্থাপন পাবে এক হাজার মানুষ। অ্যাডভান্টেজ অসমে পাঁচশো কোটির মৌ স্বাক্ষর।
প্ৰকল্প হ'বলৈ গৈ আছে আপোনাৰ এইটো?
এইটো প্ৰধানমন্ত্ৰী গতিশক্তি প্ৰকল্পৰ আণ্ডাৰত প্ৰাইভেট ৰেলৱে ষ্টেচন বনাইছে আৰু ইয়াতে গোটেই লজিষ্টিক চলিউশ্যন আমি দিম, প্ৰভাইড কৰিম কোম্পানীবিলাকক আৰু প্ৰায় মানে কাৰ্যক্ষম হোৱাৰ পথত আছে। আৰু গভমেণ্টৰ ফালৰ পৰা মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ এটা ভাল দিন চাই হয়তো দহ পোন্ধৰ দিনৰ ভিতৰত এইটো অ'পেনিং কৰা টাৰ্গেটত আছোঁ।
এইটো এডভান্টেজ আছামতো আপোনাৰ?
এডভান্টেজ আছাম টুত আমি পাঁচশ কোটি টকা ইনভেষ্টমেণ্ট কৰিম বুলি বি আৰ গ্ৰুপৰ পৰা এটা এম অ' চাইন হৈছিল। তাৰ ফেজ ওৱান হিচাপে এইটো দুশ পঞ্চল্লিছ কোটি টকা প্ৰায় ইনভেষ্ট কৰি এইটো প্ৰজেক্ট খাৰা হৈছে।
লক্ষণীয়, এই বিশাল বিনিয়োগের ফলে আনুমানিক এক হাজার মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে, যা স্থানীয় অর্থনীতিতে অর্থবহ অগ্রগতি আনবে। নতুন লজিস্টিক হাবটি ইতিমধ্যেই উল্লেখযোগ্য জাতীয় এবং বহুজাতিক কোম্পানিগুলির দৃষ্টি আকর্ষণ করেছে। টাটা, মাহিন্দ্রা, সোনালিকা এবং হিন্দুস্তান ইউনিলিভারের মতো ব্র্যান্ডগুলি ইতিমধ্যেই তাদের সামগ্রী থরে থরে মজুত করতে শুরু করেছে এখানে। প্রায় দুশো পঁয়তাল্লিশ কোটি টাকার বিনিয়োগ এবং অ্যাডভান্টেজ অসম টু এর অধীনে আরও পাঁচশো কোটি টাকার একটি বৃহত্তর চুক্তির মাধ্যমে এই বেসরকারি রেল করিডোরটি নির্মাণ করা হয়েছে।
খালি মুখ্যমন্ত্ৰী মহোদয় এটা খুব ভাল ডেট পালে আমি প্ৰায় দহ পোন্ধৰ দিনৰ ভিতৰত এইটো মানে অ'পেনিং কৰা টাৰ্গেট।
মূলত কনক ডেকা প্রথম অসমিয়া ব্যক্তি হিসেবে ট্রেন কেনার ঘটনা অসমের অর্থনৈতিক ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মোড়। তার ব্যক্তিগত রেল করিডোর শুধু একটি ব্যবসায়িক উদ্যোগের চেয়েও অনেক বেশি। এটি ভবিষ্যতের উন্নয়ন, কর্মসংস্থাপন সৃষ্টি এবং এই অঞ্চলে শিল্প স্বনির্ভরতার এক নীল নকশা। প্রকল্পটি সম্পূর্ণ হয়ে উঠলে এটি উত্তর পূর্ব ভারতের লজিস্টিক ইকোসিস্টেমকে নতুন আকার দেবে বলে আশা করা হচ্ছে, যা উদ্ভাবন এবং উদ্যোক্তাদের জন্য এক নতুন মান স্থাপন করবে। News desk report, News Live Bangla.
বাজারে এসেছে নতুন উৎকৃষ্ট মানের প্লাইউড প্লাই স্টোরি। আপনাদের।